এটা হ্যাঁ, যেটা দুইটা পাল্লা আলাদা,
ভিতরের একটু দেখি কেমন। আচ্ছা, ভিতরে এই পাশে হচ্ছে আপনার,
এবং এটার ভিতরে এটাও সম্পূর্ণ আটা বিশাল জায়গা আমাদের, পিস ছয় ফিট সাড়ে ছয় ফিট, এবং এটার ভিতরে এই যে একটা পাল্লা যেটা আলাদা থাকবে।
আচ্ছা এটা কিন্তু ভিতরে বিশাল জায়গা আছে, আপনারা লেপ তোষক একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পাল্লা ছয় ফিট সাড়ে ছয়। আচ্ছা, ভিতরে আপনার ই আছে, প্লাইবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ, লাইট almari আছে, এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা একবারে সিম্পলের ভিতরে একটা একটার পর চার পাল্লা, এই যে এটার ভিতরে একটু একটা একরকম ডেকোরেশন।
আচ্ছা, সাড়ে ছয়। জি। তো মঈন ভাই এখন কি almari দেখাবেন নাকি?
জি, আজকে আপনাদেরকে almari দেখাবো। আমাদের বিভিন্ন
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের almari আছে, প্রচুর almari আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
ওনারা মূলত সব ধরনের ফার্নিচারই বিক্রি করেন। আপনারা ওনাদের কাছ থেকে আসলে আপনারা ড্রেসিং টেবিল থেকে শুরু করে খাট, almari, ওয়ার্ড্রপ, ডাইনিং টেবিল সবই পাওয়া যাবে।
সবই আছে আমাদের, একদম সবই আছে, এবং সাথে আমাদের খাটের সাথে ম্যাট্রিক্স পর্যন্ত আছে।
আচ্ছা, একটা বেডরুমের জন্য আর কি যা যা প্রয়োজন সব ধরনের ফার্নিচারই বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, খাটের সাথে ম্যাট্রিক্সও আছে আপনাদের। আচ্ছা, তো এটা কি কাঠের ভাইয়া?
এটা আমাদের হলো কানাডিয়ান ওক কাঠের। হ্যাঁ, কানাডিয়ান এই almari টা আমাদের মূলত চার পাল্লা, চার পাল্লা ছয় ফিট, আর এখানেও আছে আপনার হাইটে ছয় ফিট, আর কানিস সহকারে সবসময় almari সাড়ে ছয় ফিট বলে কানিস সহকারে।
কানাডিয়ান উড কাঠের, চার পাল্লার, ছয় ফিট। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
কেউ যদি, এটার দাম আমাদের বত্রিশ হাজার টাকা। আমরা অনলাইনের জন্য যারাই অর্ডার করবে তাদের জন্য আমরা আঠাশ হাজার পাঁচশো টাকা, বা আসলে আরো কিছু কেউ যদি চায় এটা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তো ভিতরের একটু দেখি কেমন।
হ্যাঁ, যেটা দুইটা পাল্লা আলাদা,
আচ্ছা, ভিতরে এই পাশে হচ্ছে আপনার সেলফ করা আছে এবং একটা ড্রয়ার করা আছে এবং শাড়ির হ্যাঙ্গারও করা আছে নাকি?
এই প্যাটার একটা ডেকোরেশন ভিন্ন। হ্যাঁ, এই যে এটা ডয়ার করা আছে, আর এই যে এখানে কাঠি থাকবে, সে শাড়ির হ্যাঙ্গার থাকবে, এবং এটার পিছনে আপনার গর্জনের প্লাই আছে সিক্স মিলি।
শাড়ির হ্যাঙ্গার করা আছে। আচ্ছা, গর্জনের প্লাইউড করা আছে। আচ্ছা, সিক্স মিলি।
হ্যাঁ, এবং আমাদের ফিটনেস আছে ভিতরে পনেরো মিলি, আর কানাডিয়ান ওক কাঠ যেটা সম্পূর্ণ আমাদের আঠারো মিলি দেওয়া আছে, এবং আমাদের এইটাও যেই কাঠের এই সাইডটা একই কাঠ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আঠারো মিলি দেওয়া আছে, একই কাঠের করা আছে। আচ্ছা
আর এটা যেহেতু আপনাদের চার পাল্লা, এটা নেওয়ার জন্য আপনার সুযোগ আছে, এটা দুই পাল্লা ভাগ করে নেওয়া যাবে।
জি,
দুই পাল্লা, হ্যাঁ দুই পাল্লা, এই যে উপরে কানিসটা খোলা যাবে, কানিসটা খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা পার্ট করা যায় এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এই আর এই একটা সুন্দর ডিজাইন almari, যেটা আমরা জামদানি ডিজাইন বলে থাকি, এটা ওয়াইডে চার ফিট আছে এভেলেবেল, সবাই সাড়ে তিন ফিট থাকে, এটা চার ফিট।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, জামদানি ডিজাইন। আচ্ছা আচ্ছা, হোয়াইটে চার ফিট আছে, চার ফিট।
এটা এবং এটার ভিতরে এটাও সম্পূর্ণ আটা বিশাল জায়গা আমাদের পিছনে।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে বিশাল জায়গা আছে, আপনারা লেপ তোষক একদম আরামে রাখতে পারবেন।
আপনার এই গ্যাপটা আছে, কেউ চাইলে এখানে কাপড় বা বড় কম্বল সব ধরনের আসবাবপত্র রাখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের কিছুই রাখতে পারবে, কারণ ভিতরে কিন্তু বিশাল জায়গা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে ডয়ার আছে, এই যে শাড়ি রাখার ডয়ার, আর এটা একটা ডয়ার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও একটা ডয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি কাঠের ভাইয়া?
এটা কানাডিয়ান ওক কাঠ।
কানাডিয়ান উড কাঠের নাকি? আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু একটা ডয়ার করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই যে একটা ডয়ার আছে, ডয়ারটা অনেক বড় আছে, এবং এই গ্যাপে শাড়ি আপনার এখানে কাট, এটা আপনার এদিকে চার ফিট সাড়ে ছয় ফিট, এবং আমাদের পিছনে গর্জনের প্লাই দেওয়া আছে।
তো এটা কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা আচ্ছা, চার ফিট সাড়ে ছয় ফিট, গর্জনের প্লাই দেওয়া আছে। এটার দাম কেমন পড়বে?
এটা আমাদের সতেরো হাজার টাকা। অনলাইন কাস্টমারের জন্য আমরা পনেরো হাজার টাকা, পনেরো আসলে কিছু সম্মানই করা যাবে।
পনেরো হাজার টাকা রাখা যাবে, কিছু সম্মান করবেন। আচ্ছা, এই পাশে আরেকটা তিন পাল্লার দেখা যাচ্ছে।
আবার এই একটা almari আছে, এটা তিন পাল্লা, এটা তিন পাল্লায় ছয় ফিট সাড়ে ছয় ফিট, এবং এটার ভিতরে এই যে একটা পাল্লা যেটা আলাদা থাকবে, অনেক বড় বড় গ্যাপ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তিন পাল্লা ছয় ফিট সাড়ে ছয়। আচ্ছা আচ্ছা
আবার এই যে একটা আছে, এই যে হ্যাঙ্গারিং আছে, এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আর কি আপনার ব্লেজারের হ্যাঙ্গার এবং শাড়ির হ্যাঙ্গার আছে এই পাশে।
হ্যাঁ, এই যে এখানে আছে একটা ড্রয়ার আছে অনেক বড়, আর এই যে এখানে এখানে শাড়ি রাখার ড্রয়ার, এবং এই যে গর্জনের প্লাই,
আচ্ছা, একটা ডয়ার আছে, দেখতেই পাচ্ছেন বিশাল জায়গা কিন্তু এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা আমাদের আঠাইশ হাজার টাকা। আমরা অনলাইন কাস্টমারের জন্য এটা আমরা পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা অন করব, এবং কি আসলে ইনশাল্লাহ আমরা সম্মান করব।
পঁচিশ হাজার টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, সম্মান করবেন আর।
আর এই একটা almari আমাদের প্রত্যেকটা ভিতরে একই অপশন, প্রত্যেকটা ভিতরে একই।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে। জি, একই ডিজাইন আছে।
এটাও সুন্দর একটা ডিজাইন, এটা হোয়াইটের চার ফিট, চার ফিট সাড়ে ছয় ফিট, চার ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা সতেরো হাজার, আমরা অনলাইন জন্য পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার ফিট সাড়ে ছয় ফিট, পনেরো হাজার টাকা।
বা হ্যাঁ, এটা তিন পাল্লা, এটা মাঝের পাল্লা গ্লাস।
পাল্লার almari নাকি?
কেউ যদি মাঝের পাল্লা না চায় তাহলে আপনার ডিজাইন দিলেও দিতে পারবে, একই খরচ পড়বে।
আচ্ছা, মিরর করা আছে মাঝ পাল্লা। আচ্ছা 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 আচ্ছা, ভিতরে আপনার ই আছে, প্লাইবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ, প্লাই দেওয়া আছে, এই যে গর্জনের প্লাই দেওয়া আছে, এবং কি একটা ড্রয়ার, হ্যাঁ এক পাশে ড্রয়ার এবং এই যে শাড়ির ড্রয়ার আছে।
গর্জনের প্লাই দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন। এক পাশে হচ্ছে সম্পূর্ণ সেলফ, আরেক পাশে হচ্ছে আপনার ব্লেজারের হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা,
এমনকি আমাদের সবচেয়ে আমাদের সামনে যে কাঠ দেওয়া আছে এবং আমাদের এই যে পিছনে গর্জনের প্লাই দেওয়া আছে সিক্স মিলি, আর এটা সাইড একই।
পিছনেও সেই কাঠ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, সিক্স মিলি একই। এটার দাম কেমন পড়বে?
এটার দাম আপনার আঠাইশ হাজার টাকা, আমরা এটা পঁচিশ হাজার টাকা। এই almari টা আছে, এই almari টা আপনার জি,
আচ্ছা, এটা কি ডিজাইন ভাইয়া? এটা ডিজাইনের কোনো নাম আছে নাকি?
এটা আমরা শামুক ডিজাইন বলি, নিউ, হ্যাঁ নিউ শামুক ডিজাইন।
শামুক ডিজাইন। এটা দুই পাল্লার নাকি?
হ্যাঁ দুই পাল্লা, এটা আপনার সাড়ে তিন ফিট, এটা হলো কানাডিয়ান ওক কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের? Canadian.
হ্যাঁ, কেউ যদি চায় এই ডিজাইনটাও চার ফিট করে নিতে পারবে, করে দেওয়া যাবে, আমাদের নিজস্ব কারখানা আছে।
আচ্ছা, করে দেওয়া যাবে।
এই আর এটা এই যে সাড়ে তিন ফিট, এটার ভিতরে ডিজাইনটা এই যে হ্যাঙ্গারের জন্য
আচ্ছা আচ্ছা, ভিতরে আপনার হচ্ছে এই ধরনের ব্লেজারের হ্যাঙ্গার আছে, শাড়ির হ্যাঙ্গারও আছে, একটা ডয়ার আছে এবং উপরে আপনি লেপ তোষক রাখার মতো পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
হ্যাঙ্গার আছে, আর এই যে এই যে একটা ড্রয়ার এবং এই একটা শাড়ি রাখার ড্রয়ার, এবং আমাদের
আর পিছনে এগুলো কি আপনার গর্জনের প্লাই দেওয়া আপনাদের নাকি?
হ্যাঁ পিছনে আমাদের প্রত্যেকটা মালে সিক্স মিলি, আপনার কোনো পাঙ্কাশ পড়বে না, এবং আমাদের সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে করা, এবং কি কানাডিয়ান হোক, এবং কি আমাদের এই পাশটা যে এই পাশটা একই একই কাঠ ব্যবহার করা, এবং কি অরিজিনাল যেটা কানাডিয়ান হোক এটা।
গর্জনের প্লাই দেওয়া আছে, সিক্স মিলি। আচ্ছা আচ্ছা, আঠারো মিলি দেওয়া একই। আচ্ছা আচ্ছা, অরিজিনালটাই।
জি,
আচ্ছা, তারপরে এই পাশে
এটা প্রাইস হলো কি আপনার পনেরো হাজার, আমরা অনলাইনের জন্য এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা রাখা,
কেউ যদি চায় যে অন্য এই ডিজাইনটা পছন্দ এই সাইজ করে নিবে, অথবা এই ডিজাইনটা সেক্ষেত্রে একই প্রাইস করে হ্যাঁ করে নিতে পারবে।
সেটাও করে দিতে পারবেন আর মানে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
এবং এই একটা অনেক, এটা একটা সুন্দর almari, এটা আমরা লাইনার ডিজাইন বলে থাকি।
তারপর তারপরে এই পাশে দেখা যাচ্ছে এটা তিন পাল্লা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তিন পাল্লা, এটা পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, চাইলে তো মিরর দিয়েও নিতে পারবে, মিরর ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ যদি হ্যাঁ কেউ যদি বলে যে আমি গ্লাস নিব না, সমস্যা নেই,
আচ্ছা, মিরর যদি না নেয় সেক্ষেত্রে কি দামটা কম বেশি হবে না?
না একই পরে একই পরে।
একই পড়বে,
এটা আমাদের পঁচিশ, এটা আমরা অনলাইনের জন্য আমরা একুশ হাজার টাকা রাখবো। এটা পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা রাখতে হবে। আচ্ছা, পাঁচ ফিট।
এই পিছে আপনার এই যে দুই পাল্লা দেখেন,
আচ্ছা, ভিতরে কিন্তু আপনার সুন্দর জায়গা করা আছে, দেখতেই পাচ্ছেন। গর্জনে প্লাই দেওয়া আছে পাঁচ সিক্স মিলি, এবং হচ্ছে এই পাশে ব্লেজারের হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার সবই করা আছে।
হ্যাঁ
আপনারা যদি চান একটু মডিফাই করতে সেটাও আপনারা করে নিতে পারেন। আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, একদম সলিড, সুন্দর।
হ্যাঁ আর এই একটা almari আছে, একদম অনেক একটা সুন্দর almari আছে।
আচ্ছা আচ্ছা
এই যে almari টা আপনি দেখেন,
আচ্ছা,
হ্যাঁ এই একটা almari আছে, এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, সাড়ে ছয় সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড আর কি ডিজাইন,
এটা একবারে সিম্পলের ভিতরে একটা হাতুলের একটা ডিজাইন, হ্যাঁ স্ট্যান্ডার্ড সিম্পল একদম হাতিলের ভাব একটা আছে।
পুরো হাতিলের মতো।
এটা একটা আছে, এই যে ব্লেজারের জায়গা আছে, একটা গ্যাপ আছে, এবং এটার পিছনে আমাদের সিক্স মিলি গর্জনের প্লাই দেওয়া আছে, এবং এই একটা ড্রয়ার আছে, এই যে এখানে শাড়ি রাখার ড্রয়ার।
জি, আচ্ছা আচ্ছা, সিক্স মিলি। আচ্ছা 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 আচ্ছা, শাড়ির হ্যাঙ্গারও আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এখানে কোট ব্লেজারের ইয়ে থাকবে, হ্যাঙ্গার থাকবে, এই।
আচ্ছা আচ্ছা, সবই করা আছে,
এবং কি এটা সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে করা আছে।
আঠারো মিলি দিয়ে করা,
এবং কি আমাদের এই সাইড যেটা আছে পাশে একই দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা almari একই।
একই একই দেওয়া আছে। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার প্রাইস আঠারো হাজার টাকা, এটা আমরা অনলাইনের জন্য ষোলো হাজার টাকা রাখবো almari টা।
ষোলো হাজার টাকা রাখতে পারবেন।
এবং এটা আমাদের কালার দশ বছরের ওয়ারেন্টি আছে, কালার গুণ পোকা বা যে কোনো ধরনের সার্ভিসিং দশ বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কালার দশ বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, দশ বছরে আপনারা ওয়ারেন্টি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে এটা কি চার পাল্লার?
অনলাইনের জন্য আসলে আমরা অবশ্যই কিছু কম বেশি রাখবো। আর এক হ্যাঁ একটা almari আছে, এটা অনেক বড়, এটাও চার পাল্লা, একটা পর চার পাল্লা।
আচ্ছা,
এই যে এটার ভিতরে একটু একটা একরকম ডেকোরেশন, এবং কি আমাদের সিক্স মিলি গর্জনের প্লাই।
জি, আচ্ছা আচ্ছা, সিক্স মিলি গর্জনের প্লাই দেওয়া আছে। এই পাশটা হচ্ছে আপনার ব্লেজার এবং শাড়ি রাখার হ্যাঙ্গার, এক পাশে হচ্ছে সেলফ।
হ্যাঁ এই পাশটা একরকম
আর এই পাশটা কেমন দেখি?
আর এই পাশটা আবার একটু ভিন্ন, এই যে দুই রকম দেখেন আপনি।
আচ্ছা, এই পাশটা আর একটু ডিফারেন্ট আর কি। আচ্ছা, টোটালি দেখা যাচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু ডিফারেন্ট।
বা কেউ যদি চায় ব্যতি হ্যাঁ চেঞ্জ করতে পারবো, সেক্ষেত্রে আমাদের নিজস্ব কারখানা, আমাদেরকে সময় দিলে সপ্তাহখানিক আমরা অর্ডার করলেও করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে চেঞ্জ করতে পারবে আর কি। আচ্ছা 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 আচ্ছা, এটা কি কাঠের?
এটা Canadian ওক কাঠের, এটার দাম আমাদের বত্রিশ হাজার টাকা, আমরা এটা আঠাশ হাজার টাকা আঠাশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? আঠাশ হাজার টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, মাথা নষ্ট করা একটা ডিজাইন।
হ্যাঁ একটা almari আছে চমৎকার, এইটা এটা সম্পূর্ণ, এটা একটা গ্লাস এবং এটা পাল্লার উপরে গ্লাস বসানো, এটা হাতলটা অনেক সুন্দর আছে ডিজাইনটা, চাইলে বা এরকম অন্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা, পাল্লার উপরে গ্লাস বসা, জি
এটা সাড়ে তিন ফিট পাঁচ ফিট,
করা যাবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এবং এটার এটা আমাদের সতেরো হাজার, এটা আমরা অনলাইনের জন্য পনেরো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, গ্লাস করা আছে আর বেশি।
পুরো একটা পাল্লার উপরে একটা গ্লাস করা, এই জন্য এটার খরচটা একটু বেশি আছে। Canadian ওক কাঠের, হ্যাঁ এটার ভিতরে একই, আমাদের প্রত্যেকটা almari র একই আইটেম।
এটা Canadian উড কাঠের নাকি? আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ভিতরের ডিজাইনটাও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। ভাইয়াদেরকে যদি বলেন, ভাইয়ারা হচ্ছে আপনাদেরকে আপনাদের ডিজাইন মতো করে দিতে পারবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আর কি ওনাদেরকে একটু সময় দিতে হবে, কিন্তু করা যাবে। এটা কি কাঠের?
এটাও গ্লাস পট, হ্যাঁ Canadian ওকারের, এটা সাড়ে তিন ফিট,
Canadian কাঠের। আচ্ছা আচ্ছা, এটা দুই পাল্লার সাড়ে তিন ফিট। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা তেরো হাজার পাঁচশো টাকা রাখবো আমরা।
তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। আর আসলে কিছু সম্মান করবে ইনশাল্লাহ। তারপরে এই পাশে আরেকটা চমৎকার ডিজাইনের দেখা যাচ্ছে, এটাও দুই পাল্লার চার ফিট।
এই এটা চার ফিট।
আচ্ছা, এটাও কি Canadian নাকি মালয়েশিয়ান?
হ্যাঁ, কেউ যদি চায়, না এটাও Canadian, কেউ যদি চায় যে এটা আমাদের এক পাল্লা গ্লাস হবে, সেক্ষেত্রে করে যাবে।
আচ্ছা, এটা Canadian, সেটাও করা যাবে।
এবং এটা হোয়াইটে বড় চার ফিট।
আচ্ছা আচ্ছা, চার ফিট।
হ্যাঁ, এই যে এই almari
আচ্ছা, ভিতরেও কিন্তু সুন্দর জায়গা করা আছে, দেখতে পাচ্ছেন। উপরে হচ্ছে আপনারা লেপ তোষক রাখতে পারবেন। এই পাশে হচ্ছে হ্যাঙ্গার ব্লেজার দেওয়া আছে।
লেগতেশো রাখতে পারবে, এখানে হ্যাঙ্গার আছে এবং এটার ভিতরেও গর্জনের প্লাই দেওয়া আছে।
এই পাশে হচ্ছে আপনার শাড়ির হ্যাঙ্গার প্লাস একটা ড্রয়ার করা আছে, সেলফ করা আছে, সবই সুন্দর হতে করা আছে।
হ্যাঁ, বা চাইলেও এটা আমাদের সতেরো, আমরা অনলাইনের জন্য এটা পনেরো হাজার পর্যন্ত পনেরো রাখতে পারবো।
এটার দামটা কেমন পড়বে? পনেরো হাজার পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ,
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা কালার সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। এটা কি কাঠের ভাইয়া?
এটা হলো কি আপনাদের মালয়েশিয়ান।
মালয়েশিয়ান। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ফিট।
হ্যাঁ, এটা সাড়ে তিন ফিট, এটা আমরা বারো হাজার টাকা।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ, পিছনে এমনকি আমাদের এটা মোটা বোর্ড দেওয়া আছে, মোটা বোর্ড দেওয়া আছে।
আচ্ছা, এবং আপনার সিক্স মিলি কিন্তু গর্জনের প্লাই দেওয়া আছে। ঠিক আছে। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা বারো হাজার টাকা। আমরা এটা যারা অনলাইনে আসবে দেখে আমাদের এখানে আমরা এগারো পর্যন্ত এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, এগারো পর্যন্ত রাখা যাবে। তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি কাঠের?
এই একটা almari, এটাও Canadian কাঠের।
আচ্ছা, এটা Canadian উড কাঠের। আচ্ছা, এই ডিজাইনটা একটু কমন যদিও। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
হুম, এটা অ্যাভেলেবেল, এটা আপনাদের তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফিট।
এটা সাড়ে তিন ফিট।
আর এই পাশে এটা কি তিন পাল্লার?
এই একটা, হ্যাঁ এটা এটা তিন পাল্লা, এটা অনেক বড় একটা almari, ছয় ফিট।
এটা বড় একটা almari দেখাই যাচ্ছে, ছয় ফিট।
জি, এটা আপনাদের আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
যারা আসবে আমরা পঁচিশ হাজার টাকা তাদের জন্য করবো।
পঁচিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
এবং যদি চায় এই ডিজাইনটার সাথে খাট, almari, ওয়ার্ডরোব, একটা বেডরুম সেট দেওয়া যাবে।
ম্যাচ করে আর কি একটা বেডরুম সেটও করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা আর ওইটা কিন্তু সেম, কালার চেঞ্জ শুধু।
এবং কি এই যে সেম ডিজাইনে এটা হলো, এটা হলো কালার এবং এটা মালয়েশিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে মালয়েশিয়ান, এটা হচ্ছে Canadian,
হ্যাঁ, ওটা হলো ছয় ফিট, এটা হলো গিয়ে পাঁচ ফিট, হাইটে সব সমান সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট। আচ্ছা, এটার দাম কত? এটার দাম কত?
এটা আমাদের আঠাইশ হাজার টাকা, এটা আমরা পঁচিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, আর এটা
আর এটা হলো গিয়া মালয়েশিয়ান, এটা আঠারো হাজার টাকা বললে এটা আমরা ষোলো হাজার টাকা রাখবো।
ষোলো হাজার টাকা রাখতে হবে।
কিন্তু যদি এই সাইজে এটা নেয় তাহলে সেক্ষেত্রে একুশ হাজার টাকা পড়বে পাঁচ ফিট নিলে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানেও একটা almari আছে আমাদের, দেখেন দুই পাটে
দুই প্যাটার্ন। আচ্ছা আচ্ছা, এটা খুবই চমৎকার একটা ডিজাইন করা দেখাই যাচ্ছে, স্ট্যান্ডার্ড অনেক মালয়েশিয়ানের।
মালয়েশিয়ান, এবং হ্যাঁ ভিতরে যে আমাদের অনেক জায়গা আছে, এই যে এখানে চাইলে কেউ যে কোনো
আচ্ছা, ভিতরে কিন্তু সবকিছু করা আছে, বিশাল জায়গা আছে, লেপ তোষক সব ধরনের সবকিছুই রাখা যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা আমাদের বারো হাজার পাঁচশো, আমরা এগারো পর্যন্ত রাখতে পারবো। এটা মালয়েশিয়ান এমডিএফ দুই পাল্লা সাড়ে তিন ফিট।
আচ্ছা, এগারো পর্যন্ত রাখতে পারবে। আচ্ছা
আর এই একটা almari আছে আমাদের, এই যে ছয় ফিট, এটা আমাদের থ্রি ডি কাজ করা।
আচ্ছা, ছয় ফিট, থ্রি ডি কাজ করা।
হ্যাঁ, থ্রি ডি এই almari,
এই ডিজাইনের কিন্তু ওনাদের মানে খাটও আছে,
খাট, almari, ওয়ার্ডরোব যে কোনো জিনিস।
মানে সবকিছু করে দিতে পারবে।
হ্যাঁ, এটা আমাদের,
আপনারা যদি সেম ডিজাইনের একটা বেডরুম সেট চান সেটা ওনারা করে দিতে পারবে। আচ্ছা, এটা কি তিন পাল্লার ভাইয়া নাকি?
হ্যাঁ এটা এটা তিন পাল্লা, অনেক বড়, ছয় ফিট।
আচ্ছা, ছয় ফিট।
হ্যাঁ, ছয় ফিট এই almari টা।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কিন্তু সুন্দর আপনার সবকিছু করাই আছে। এক পাশে হচ্ছে সেলফ, আরেক পাশে হচ্ছে ব্লেজার এবং শাড়ি রাখার হ্যাঙ্গার।
হ্যাঁ,
এটার দাম কেমন পড়বে?
এটার দাম হলো গিয়ে আপনাদের তিরিশ হাজার টাকা। এটা অনলাইনের কাজের জন্য আমরা ছাব্বিশ হাজার টাকা রাখতে পারবো। আর এটা আমাদের এটা সম্পূর্ণ থ্রি ডি করা, কম্পিউটারে থ্রি ডি কাজ করা।
ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে। থ্রি ডি কাজ করা আছে আর কি, এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি কাজ,
আর একটা almari আছে দেখেন দুই পাল্লার ভিতরে চার ফিট, এবং এটা হাতের অনেক গর্জিয়াস আছে, চার ফিট আমাদের সব, এটা Canadian হোক, এটা আঠারো মিলি এবং এটার সাথেও একই একই মেটেরিয়াল সেম, এবং কি ভিতরে এই যে হ্যাঁ এই যে এটা একটা, এই যে এটা একটা, এটা আলাদা একটা ফোল্ডিং সেল।
দুই পাল্লার ভিতরে সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, আচ্ছা আচ্ছা, চার ফিট। আচ্ছা, আঠারো মিলি। আচ্ছা, সাইডে হচ্ছে সেম কাট করা। আচ্ছা, সেম, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই কিন্তু সুন্দর ফিনিশিং করা। অনেক দোকানে দেখবেন আপনারা কিন্তু ভিতরে এই ধরনের নিখুঁত ফিনিশিং করা থাকে না।
এই যে দেখেন এটার পিছনেও আমাদের গর্জন প্লাই দেওয়া আছে এবং এই যে এই যে এই যে শাড়ির হ্যাঙ্গারটা, এই যে এই ধরনের আমাদের প্রত্যেকটা অনেকটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্জনের প্লাই দেওয়া আছে, শাড়ির হ্যাঙ্গার আছে। আচ্ছা আচ্ছা, আপনারা যদি এখানে কোনো মডিফাই করতে চান ভিতরে, যে আপনারা শুধু সেলফ দিবেন সেটাও করতে পারবেন, বা আপনারা শুধু হ্যাঙ্গার করতে চাইলে সেটাও করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম সতেরো হাজার, এটা আমরা পনেরো হাজার পাঁচশো টাকা সেল দিয়ে দিই।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা সেল করবেন, আসলে কিছু সম্মান করবে ভাইয়া ইনশাল্লাহ।
হ্যাঁ একটা almari আছে, এই যে অনেক সুন্দর একটা almari দেখেন, এটার সাথে এটা Canadian ওক কাঠের, এটা ছয় ফিট বাই ছয় ফিট।
তারপরে এই পাশে আরেকটা চমৎকার ডিজাইন, তিন পাল্লার। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের? Canadian উড কাঠের, ছয় ফিট বাই ছয় ফিট।
জি এটা হ্যাঁ, আপনি যদি কেউ বলে যে আমাকে এক পাল্লা গ্লাস বা এখানে বা যেখানে বলবে ওখানে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চাইলে তো এখানে আপনি গ্লাসও করে দিতে পারবেন, সেটাও করা যাবে আর কি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
আপনার গ্লাস বা নিলে একই, গ্লাসের জন্য আলাদা আমরা বেশি নিলে, যদিও আমাদের একটু গ্লাসের জন্য বেশি খরচ হয়, তারপরে এটা আমরা কাস্টমারের বেশি নেই না, একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ছয় ফিট, এটা আঠাইশ হাজার টাকা, এটা আমরা কাস্টমারের জন্য আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা আসলে।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখতে পারবেন।
যেমন এই যে এটার ভিতরেও অনেক সুন্দর,
এই যে ভিতরে কিন্তু সুন্দর জায়গা করা আছে, দেখতে পাচ্ছেন যে ব্লেজারের হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার, লেপ তোষক রাখার মতো জায়গা সব আছে।
এই যে দেখেন, এই যে এখানে হ্যাঙ্গার আছে এবং প্রত্যেকটা জিনিস।
মানে আপনারা একটা almari নিলে আপনারা বাসার সব ধরনের জিনিসপত্র এখানে রাখতে পারবেন। তো মহিন ভাই, আজকের ভিডিওতে এই পর্যন্তই নাকি?
জি, আজকে ভিডিও এ পর্যন্ত। আমাদের আজকে আপনারা যারা যে কালেকশন দেখছেন, যদি আপনারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের নিজস্ব কারখানা আরো ডিজাইন আসে বা আপনাদের কোনো ডিজাইন থাক, হ্যাঁ ডিজাইন আসে যায়, আপনারা চাইলে
জি, আচ্ছা আচ্ছা, ওনাদের কিন্তু প্রতিনিয়তই ডিজাইন আসতে থাকে, যেহেতু ওনাদের নিজস্ব কারখানা সব তৈরি করে। ওনারা হচ্ছে মালয়েশিয়ান এবং Canadian সব ধরনের ফার্নিচার বিক্রি করেন এবং আপনাদের বাসার জন্য যত ধরনের ফার্নিচার লাগবে, খাট থেকে শুরু করে almari, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, সব ধরনের ফার্নিচারই পেয়ে যাবে।
বা সব দূরেতে ফার্নিচার। এবং
আর আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানে ঠিক আছে ঢাকা উত্তরা বারো তেরো সেক্টর, পরে এটা ময়লার মোড় বলে আপনার এখানে আমাদের তালাশ ফার্নিচার নাম্বার দেওয়া স্যার।
আচ্ছা, আর ভিডিওর স্ক্রিনে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, এই নাম্বারে চাইলে আপনারা ওনাদেরকে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
আমাদের নাম্বার হলো আমাদের নাম্বার আমাদের number zero one eight seven three eight three double seven five two, এই নাম্বার স্ক্রিন আছে। এছাড়া আরেকটা নাম্বার আছে, চাইলে আপনার ওই নাম্বারও যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হয়তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারগুলোতে ওনাদের এম হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের যদি
এবং আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে ওনাদের দিয়ে করাতে চান সেটা ওনারা করে দিতে পারবেন।
তাও করতে পারবেন
আর ওনাদের যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে পাঁচশো থেকে হাজার টাকা।
আমাদের
অ্যাডভান্স করার পরেই হচ্ছে ওনারা আপনাদের মালটা পৌঁছে দিবে।
ডেলিভারি। হ্যাঁ, আমরা অনলি পাঁচশো বা এক হাজার টাকা করলেই যথেষ্ট, আমাদের আর বেশি লাগবে না।
আচ্ছা আচ্ছা,
যে আপনি একটা জিনিস নিচ্ছেন, জাস্ট এটা একটা।
জি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।